নিজের বাসার বাছুর, তো বেশি দাম চাচ্ছে না, একটা ন্যায্য দাম চাচ্ছে। তারপরেও আপনারা আসবেন, এসে নিজেরা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরুটা ক্রয় করতে পারেন। অনেক শখের গরু। গরুটার কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ, এর নাম রাজা। এ ছোটবেলা থেকে
রাজা। এই গরুটা মূলত আপনি কি কি খাবার দেন? বিশাল বড় একটা শেড। এখন লাইভ ওয়েট কেমন আছে আশা করতেছেন?
নয়শো কেজির মতো। মোটা তাজা করার জন্য যে ফিড ব্যবহার করে, এই ধরনের কোনো ফিড বা কোনো মেডিসিন আমি কখনো ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা, নিয়মিত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের একটি ডেইরি খামারে। তো এই খামারে প্রায় অর্ধ শতাধিক গরু আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত গাভী গরুর খামার। তো এই খামার থেকেই নিজের খামারের একটা বাচ্চা দুই হাজার চব্বিশ কুরবানির জন্য তৈরি করছে, চার বছর পালন করে। তো এই গরুটা কি জাতের গরু, এখন লাইভ ওয়েট কতটুকু আছে, কুরবানির উদ্দেশ্যে কত টাকা দাম চাচ্ছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন। কি ওইদিকে কি কেউ আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন। এই গরুটা কি আপনার?
হ্যাঁ, গরুটা আমার।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন আগে।
আমার আমার নাম রওশনারা, আমার বাসা যশোর বেজপাড়া, রাবেয়া ডেইরি ফার্ম,
আচ্ছা, যশোর বেজপাড়া বলতে যশোর সদরে, শহরের ভিতরে।
সদরে। হ্যাঁ, শহরের ভিতরে।
আচ্ছা, তো এত বড় একটা গরু প্রস্তুত করলেন, এইটা মূলত কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, আপনারা দেখতে।
এটা আমার বাসারই বাচ্চা। এর জন্মের থেকে একটু ব্যতিক্রম ছিল, অনেক বড় একটা বাচ্চা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি শখ করে রেখে দিয়েছিলাম যে কত বড় হয় দেখার জন্য।
এই গরুটা আপনার নিজের খামারেই, মানে প্রতিটা গরুর চেয়ে একটু ব্যতিক্রম ছিল সেজন্য।
আমার নিজের খামারে। একটু ব্যতিক্রম ছিল, একটু না অনেকটাই ব্যতিক্রম ছিল আর কি জন্মের থেকেই।
আচ্ছা, তো রাখি দেখি কি হয়।
হ্যাঁ,
আনুমানিক বয়স কত মাস?
এটা বয়স হলো কত বলবো, চার বছরের একটু কম, চার বছর এখনো।
চার বছরের একটু কম।
হ্যাঁ
গরুটার কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ, এর নাম রাজা। এ ছোটবেলা থেকে এর নাম রাখা, না শুধুই রাজা।
রাজা। মানে রাজা বাবু না রাজা? নাম রাজা।
রাজা।
আপনারা শুনলেন দর্শক, যশোরের রাজা, বিশাল বড় একটা ষাঁড় গরু, চার বছর ধরে পালন করছে। তো এই গরুটা মূলত আপনি কি কি খাবার দেন?
এটা এই আমার গাভী গরু যে খাবার খায় সেই একই খাবার, সেম খাবার, ওই ঘাস, বিচলি, ভুসি, খোল।
মানে আপনার তো আচ্ছা, মানে প্রাকৃতিক খাবারই দিচ্ছেন।
হ্যাঁ, এটা ন্যাচারাল খাবার। আমার গাভী গরু যে খাবার খায় সেই খাবার। এরও অতিরিক্ত কিছু খাবার দেয়া লাগে, বডির তুলনায় তো অনেক বড় গরু, হ্যাঁ, সেই হিসাবে এর কিছু বেশি খাবার দেয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
এই আট দাঁত।
দাঁত কয়টা? যেহেতু গরুটা বয়স হয়ে গেছে আট দাঁত, সেই অনুযায়ী একটু খাবার বাড়াইছেন।
হুম হুম
আপনার যেহেতু গাভী গরুর খামার, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বড় একটা শেড আন্টির। তো যেহেতু আপনার গাভী গরুর খামার, তো এই গরুটা কি জন্য মূলত রেখে দিলেন এত লম্বা একটা টাইম?
এটাকে আসলে কুরবানিতে আমি সেল করব এবং কত বড় হয় সেই জন্যই রাখা আর কি। তা যা হোক মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সুস্থ আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আশা করছি যে এবার কুরবানি দিয়ে ওকে ছেড়ে দেবো।
মানে আশা করছেন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে একে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, ওকে বিক্রি।
এখন লাইভ ওয়েট কেমন আছে আশা করতেছেন?
এর লাইভ ওয়েট আছে হলো, যেহেতু আমার তো স্কেল নাই, আমি ফিতার মাপে যতটুকু পেয়েছি নয়শো কেজির মতো।
নয়শো কেজির মাপে, এটা আপনি ফিতার মাপে পেয়েছেন।
হ্যাঁ, ফিতার মাপে আমি পেয়েছি।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, খুব সুন্দর চমৎকার গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একদম হাতির মতন গরু, মাথার স্ট্রাকচারটা অনেক ভালো। আচ্ছা, এটার উচ্চতা কতটুকু আছে?
এ পাঁচ ফুট, পাঁচ ফুটের উপরে আছে, পাঁচ ফুট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে।
পাঁচ ফিটের উপরে আছে, পাঁচ ফুট চার থেকে পাঁচ ইঞ্চি, আপনার চেয়ে উঁচা।
যেহেতু আমি আমি পাঁচ ফুট তিন ইঞ্চি, তা ও তো আমার চাইতে বেশ বড়। হাইটটা তো আমি পাঁচ ফুট তিন ইঞ্চি, যে কারণে আমি বলতে পারছি যে আমার চেয়ে হয়তো বা দুই তিন ইঞ্চি বড় আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা হাইট আছে মিনিমাম পাঁচ ফুট তিন থেকে চার ইঞ্চি।
তার আমি তিন ইঞ্চি যেহেতু, তা আমার চাইতে এ বড়, উঁচু একটু, পাঁচ ইঞ্চি হবে আশা করি।
জি জি জি, তাহলে আর একটু বেশি হবে। আচ্ছা,
কিন্তু লম্বায় কতটুকু আছে এটুকু না মাপলে বলা যাবে না।
বলা যাবে না। এই গরুটা দর্শক লম্বায় অনেক বড়, আমার যতটুকু মনে হয় দশ ফুট প্লাস হবে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আশা করতেছে নয়শো কেজি লাইভ ওয়েট আছে এই গরুটা। বিশাল বড় একটা ষাঁড় গরু, যশোর সদরের ভিতরে এই গরুটা মূলত পালন করছে, অনেক শখ করে নিজের খামারেরই গরু, তাই তো?
জি,
আচ্ছা আন্টি, তো দুই হাজার চব্বিশ কুরবানিতে আপনার বিক্রি করার ইচ্ছা, আনুমানিক দাম চাচ্ছেন কেমন, এটা কি বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা, দামটা যদি একটু বলতেন।
এই পাঁচ লাখ বিশ তিরিশ হাজার টাকা।
এটা আপনি চাচ্ছেন, এখান থেকে
হ্যাঁ চাচ্ছি, তারপর নেওয়ার সময় একটু কম বেশি তো হবেই।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, সেখান থেকে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আপনারা কেউ যদি এই গরুটা পছন্দ করে থাকেন বা কুরবানির জন্য নিতে চান অবশ্যই আসতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আসলে এই যে একটা গরু চার বছর পালতে গেলে যে কত কষ্ট, কত স্ট্রাগল, এর পিছনে কত টাকা খরচ, যিনি শুধু পালন করে তিনিই জানে, নাকি আন্টি?
জি অবশ্যই। ছয়শো কেজি বডি ওয়েট যার, সাড়ে ছয়শো কেজি এমন গরু সাড়ে চার লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে আমি কিন্তু বেশি দাম চাইনি, মানে অবাস্তব কিছু আমি বলবো না।
আচ্ছা আচ্ছা,
ন্যায্য দামটা চাচ্ছি যে পাঁচ লাখ হইলে আমি গরুটা বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই এই গরুটা কুরবানি টার্গেটে নিতে পারেন, যেহেতু একদম বলতেছে ন্যাচারাল।
আমি কিন্তু একেবারেই কম দাম চেয়েছি। আর আমার গরুটা একদম ন্যাচারাল ভাবে একে লালন পালন করা।
আচ্ছা,
এই দেখেন আমার এখানে ঘাস আছে, বিচলি আছে, আর ওইখানে খড় ভুসি, আমার গাভী গরুর যে খাবার
হ্যাঁ, এই যে খড়কাটা মেশিন,
সেই খাবারই ওকে দেওয়া হয়,
মানে সম্পূর্ণই ন্যাচারাল খাবারটা আপনি দিচ্ছেন।
সম্পূর্ণ ন্যাচারাল। আমি কখনো কখনো এর হলো ফিড, মানে মোটা তাজা করার জন্য যে ফিড ব্যবহার করে, এই ধরনের কোনো ফিড বা কোনো মেডিসিন আমি কখনো ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা, নিয়মিত কৃমি ডোজটা কি করা হয়, ভ্যাকসিনেশন সব?
হ্যাঁ হ্যাঁ, সবই করা হয়। যেহেতু আমার অনেকগুলো গরু না, একে তো ভ্যাকসিন অবশ্যই করা লাগে, একে তো বাদ দেওয়া যায় না।
না, অবশ্যই অবশ্যই।
আমার ডেইরি খামারে যখন ভ্যাকসিনেশন করি তখন তো একে বাদ দেওয়া যায় না। ভ্যাকসিন তো টোটাল গরুকে একসাথে করতে হয়, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভ্যাকসিন ওকে করা হয়।
তো আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, আন্টি সকল কিছু বললো যে এই ধরনের একটা গরু বড় বড় খামারে অনেক টাকা দাম চাইতে পারে। উনি যেহেতু নিজের বাসারই গরু, নিজ হাতে গরুটা পালন করছে, তো একটা
এবং আমি এই বছর গরুটা সেল করে দেবো, যার জন্য আমি অনেক বেশি দাম চাইবো না, যাতে কাস্টমার ঘুরে যায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিক্রি
সেই ক্ষেত্রে আমি অনেক কম দাম চেয়েছি মনে হয়,
মানে অন্য অন্য জায়গার তুলনায়।
অন্য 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 জায়গার তুলনায় আমি তো অনেক কম দাম চেয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা সব
আমি এটা বিক্রি করে দেবো এই বছর।
আপনারা সব কিছুই বিস্তারিত শুনলেন দর্শক। এই যে গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, আন্টি মূলত বিক্রি করে দিবে। উনি টোটাল বিস্তারিত আপনাদেরকে বলল যে নিজের খামারের গরু, নিজের বাসার বাছুর, তো বেশি দাম চাচ্ছে না, একটা ন্যায্য দাম চাচ্ছে। তারপরেও আপনারা আসবেন, এসে নিজেরা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরুটা ক্রয় করতে পারেন। অনেক শখের গরু।